তুরের প্রেগন্যান্সি সাত মাস শেষ হলো। এইদিকে ক্যাথি আর ম্যাথুর একটা ছেলে হয়েছে। স্টার পুরো দিন ক্যাথির ছেলেকে নিয়ে পড়ে থাকে। স্টার এই নিয়ে অনেকবার তুরকে দেখে গেছে। ক্যাথি আসতে পারেনি ঠিকই, কিন্তু রোজ ভিডিও কলে কথা হয় তুরের সাথে। সুকনির থেকে প্রবীণরা একবার এসে তুরকে দেখে গেছে। মেহরুন্নেসাও তার রাগী ছেলে আর তুরকে দেখে গেছে। তাছাড়া রোজ তুর আর আনানের সাথে কথা হয়। মাহির সপ্তাহখানেক দুই দিন করে এসে তুরকে দেখে যায়। শাহেদ তো রোজ তুরের ছোটোখাটো আবদারগুলো প্যাকেটে পুরে নিয়ে আসে। তুরও ভাইদের কাছে অন্যায় আবদারগুলো করে বসে, যা আনানের কাছে করতে পারে না। তুরের মতে ডাক্তার জামাইয়ের কাছে সব কথা বলতে নেই, তাই ভাইদের চুপি চুপি ফোন করে বলে দেয়। এতে আনান কপট রাগ দেখালেও তুরের কাছে সে রাগ কিছুই না। আনানের রাগগুলো তুরের সামনে আসলেই গায়েব হয়ে যায়, তাই বেশি কিছু বলতে পারে না। এর মধ্যে আনান তুরকে নিয়ে ক্যাথিকে দেখে এসেছে। তুরের মন ভালো রাখতে কয়েকবার ঘুরতেও বেরিয়েছে। সকালে নাস্তা শেষ করার পর তুরের সামনে গম্ভীর মুখে বসে আছে আনান। তুর বিছানায় পা ঝুলে বসে আছে, পরনে ঢিলে ঢালা কুর্তি, লম্বা চুলগুলো আরও বেশি লম্বা হয়ে গেছে, সেজন্য একপাশে সিঁথি করে বেনি করে দিয়েছে আনান। তুর আগ থেকে গুলুমুলু হয়ে গেছে, গালে দুপাশে আবছা লাল বর্ণ ধারণ করেছে। তবে রাতে ঠিক করে ঘুমাতে পারে না, তাই চোখের নিচে কালি পড়ে গেছে। দেখলে মনে হয় খুব যত্ন করে দেওয়া কাজলটুকু লেপ্টে আছে। তুর আনানের তাকানো উপেক্ষা করে আচার খাচ্ছে, ফাঁকে ফাঁকে আর চোখে তাকিয়ে আনানকে দেখছে। তুরকে দেখে খুব বেশি আদর আর মায়াবী লাগছে, কিন্তু আনান নিজের যথাসাধ্য গম্ভীর করে বলো, তুমি কি ডিসাইড করে নিয়েছো তুর? তুর আচার মুখে দিয়ে চিবিয়ে খেতে খেতে বলো, হুম, আমি আর লেখাপড়া করব না, ডিসিশন ফাইনাল। অনেক কষ্টে এইচএসসি পাশ করেছি, আর কষ্ট করতে পারবো না। আপনি একটু কষ্ট করে আমার বরকে বলে দিবেন, তার বউ আর ওসব বই খাতার সাথে সংসার করবে না। এইবার এই প্যাকেট করা নানরুটি মাফিয়া ডাক্তারের সাথে সংসার করবে। এখন তো আবার মিনি নানরুটি হবে, তার বই খাতা বাদ। তুরের কথা আনান হাসবে না কাঁদবে বুঝতে পারছে না। মিনি নানরুটি, লাইক সিরিয়াসলি? আনান ভাবনার জগৎ থেকে বের হয়ে বলল, তুর, আমি তোমার ভর্তি আরও আগে করিয়েছিলাম, কিন্তু বেবির কারণে তুমি কিছুই বলতে পারোনি। তবে লেখাপড়া তো করতেই হবে। এই বছর ড্রপ দেওয়ার সমস্যা নেই, কিন্তু পরের বছর থেকে আর ফাঁকি দেওয়া যাবে না তোর। তুর আচার রেখে নাকচ করে বলো, আমি পড়ব না মানে পড়ব না। আনান রেগে গিয়ে ধমক দিয়ে বলো, পড়বে না মানে কি? বেশি বুঝো তুমি?
আমি কি বলছি একটু বোঝার চেষ্টা করো। আনানের ধমকে তুর কেঁপে উঠল। বিয়ের পর থেকে আজ অবধি আনান তুরকে এইভাবে ধমক দেয়নি। আজ এইভাবে ধমকে কথা বলাতে তুর খুব বেশি কষ্ট পেয়েছে, যার ফলে কান্নাগুলো দলা গলায় পাকিয়ে গেছে। তাই স্তব্ধ হয়ে আনানের দিকে তাকিয়ে রইল। আনান মাথা নিচু করে হাত মুঠো করছে আর খুঁজছে। তুর বড় করে নিঃশ্বাস নিয়ে বলল, আমি পড়ালেখা না করলে আপনি আমাকে আর ভালোবাসবেন না, তাই না? আমি জানি আমি আপনার যোগ্য নই, কিন্তু আপনার যদি আমাকে আপনার পাশে আপনার বউ বলে পরিচয় দিতে সমস্যা হয় তাহলে ঠিক আছে, আমি আমার আম্মার কাছে চলে যাব। প্রমিস, কখনো আপনার কাছে কোনো কিছু দাবি নিয়ে আসবো না, ইভেন আমার বেবিও আসবে না। তুরের কথা আনান চমকালো, খুব বেশি চমকালো। আনান তুরের মুখের দিকে তাকিয়ে দেখে যে তুর চোখের পানি আটকাতে খুব কষ্ট করছে, কিন্তু সে আর পেরে ওঠেনি। চোখ বেয়ে নোনা জল গড়িয়ে পড়ছে। আনান তুরের দিকে হালকা চোখে তুরের মাথাটা নিজের বুকের সাথে লেপটে ধরল। ব্যাস, এতেই তুর শব্দ করে কেঁদে উঠল। আনান ধরা গলায় বলল, এত বেশি বুঝতে কে বলেছে হুম? আমার ভালোবাসা এতই ঠুনকো নয় যে লেখাপড়া না করতেই কমে যাবে। আমি তোমার শিক্ষাগত যোগ্যতা দেখে ভালোবাসিনি তুর, আমি তোমার বাচ্চা সুলভ মন মানসিকতা দেখে ভালোবেসেছি, তোমার আদুরির স্বভাব দেখে ভালোবেসেছি। বরং তোমাকে ভালোবাসার যোগ্যতা আমার নেই। কেন এইসব কথা বলতে বলো? তোমাকে আমার পাশে আমার বউ বলে পরিচয় দিতে কেন সমস্যা হবে বলো? তুমি তো আমার, তাই না? তাহলে কেন ওই সব কথা বলবো? আর কখনো আমাকে ছেড়ে যাওয়ার কথা বলে দেখো, জানে মেরে দিব। এরপর আমিও মরে যাব। কত বড় সাহস, আমার কাছ থেকে চলে যাবে, আমার বেবি নিয়ে যাবে। তো রেহমানি, তুমি ভুলে গেছো, তুমি আর বেবি দুটোই আমার, একান্তই আমার। ভুলে ভুল করে কোথাও যাওয়ার কথা মাথায় আনবে না। তুর আনানের শার্ট খামচে ধরে ফুঁপিয়ে কাঁদছে। আনান তুরের মাথায় চুমু দিয়ে বলল, কেন এইগুলো বলেছ জান, বলো আমাকে। তুর হেঁচকি তুলতে তুলতে বলল, আপনি আমাকে ধমক দিয়েছেন পড়ব না বলেছি সেজন্য। তার মানে তো এটা দাঁড়ায় আমি না পড়লে আপনি আমাকে একটু ভালোবাসবেন না। আনান এবার বুঝতে পেরেছে আদরিনী কেন এমন করেছে। আনান তুরের মাথা হাত বুলিয়ে দিতে দিতে বলল, দেখো মায়াবতী, মানুষের জীবনে কোনো নিশ্চয়তা নেই। আমি হয়তো আজ আছি, কাল নাও থাকতে পারি। সেই জন্য আমি চাই তুমি লেখাপড়া করো, যেন আমার অবর্তমানে তোমাকে কারো শরণাপন্ন হতে না হয়। তাই আমি চাই তুমি লেখাপড়া করে নিজের পায়ে দাঁড়াও। আনানের কথা শুনে তুর শব্দ করে কেঁদে উঠে বলল, আপনি আমাকে রেখে কোথাও যাবেন? আমি কোথাও যেতে দিব না। আমি আপনার সাথে সাথে চলে যাব। আমিও থাকবো না আপনাকে ছাড়া, একটু থাকবো না। আনান তুরকে ছেড়ে দিয়ে তুরের দু চোখে পানি মুছে দিয়ে বল, হুম।
একদম কাঁদবে না, চুপ করে দেখো বেবি অস্থির হয়ে যাবে তুমি কাঁদছো দেখে। তুর হেঁচকি তুলতে তুলতে বলল, আপনি আমাকে ছেড়ে চলে যাবেন কেন? আমি আর বেবি চলে যাব আপনার সাথে, আমরা মরে যাব কিন্তু। আনান তুরের দু চোখে পাতা উষ্ঠ ছুঁয়ে দিয়ে বলো, যাব না, কোথাও যাব না, এইবার তো শান্ত হও। তুরের আনানের দিকে তাকিয়ে বলল, এইবার সার্টিফিকেটগুলো পুড়িয়ে ফেলবো, সব ফেলে দিব, এগুলো থাকলে তো সমস্যা। তুরের কথা আনান শব্দ করে হেসে উঠে বলল, কান ধরেছি, আর পড়তে বলবো না, পড়ালেখা দরকার নাই। তুমি তোমার বর প্যাকেট করা নানরুটি মাফিয়া ডাক্তার আর মিনি নানরুটি নিয়ে সংসার করো, সমস্যা নেই। তুর মুখ ফুলে বলল, আমাকে রেখে যাওয়ার কথা আর পড়ার কথা কখনই বলবেন না, প্রমিস কিন্তু, ওকে? আনান তুরের দুগালে টেনে দিয়ে বলল, ওকে মেরিজান। তুর গাল ডলতে ডলতে বল, এমন করেন কেন? আনান তুরের দু গালে হাত রেখে বলল, তোমাকে মাশাল্লাহ লাগতেছে সেজন্য। কোথাও যেন শুনেছি সাত মাসে নাকি প্রেগনেন্ট মেয়েদের মধ্যে স্বর্গীয় সৌন্দর্য নেমে আসে। আসলে সত্যি, কারণ আমার বউটা অনেক বেশি সুন্দর আর মায়াবী হয়ে গেছে। তুর আনানের দিকে তাকিয়ে বলো, মোটু হয়ে গেছি না? আনান তুরের হাতে উল্টো পিঠে আলতো করে চুমু দিয়ে বলো, একটুও না, বরং সুন্দর হয়ে গিয়েছ। আনান তুরের পেটের ওপর আলতো করে হাত রেখে বলো, তাই না ছোট মায়াবতী, তোমার মাম্মার আগে থেকে অনেক আদরে হয়ে গেছে, দেখলে পাপাইয়ের ইচ্ছে করে তোমার মাম্মামকে আদর করে দেয়। আনান বলার পর পরই বেবি কিক করলো। তুর মৃদু চিৎকার করে বলল, কিক করলো? আনান তুরের পেটে চুমু দিয়ে বলল, দেখেছ আমার ছোট মায়াবতীটা আমার সাথে একমত। তুর চোখ পাকিয়ে বলো, ছোট নানরুটি হবে, মোটেও ছোট মায়াবতী হবে না। আনান তুরের নাক টেনে দিয়ে বলল, আদরিনী দেখবে ছোট মায়াবতী হবে। তুর আনানের সাথে এই নিয়ে ঝগড়া করতে ব্যস্ত হয়ে পড়ল। আনানও তুরকে রাগিয়ে দিতে আটঘাট বেঁধে নেমেছে। আট মাসের শেষ নয় মাসের পদার্পণ করল তুর। মাদার প্রতি সপ্তাহ এসে দুই দিন করে থেকে যায় মেয়ের কাছে। তুরের পেট আগ থেকে উঁচু হয়ে গেছে, হাত পা ফুলে গেছে, তাই হাঁটতেও একটু বেশি কষ্ট হয়। যদিও আনান সারাক্ষণ তুরের পাশে থাকে। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে শুরু করে ঘুমানো আগ অবধি তুরের সব কাজ আনান করে দেয়। ইদানিং তুর রাতে একটু ঘুমাতে পারে না। রাত বাড়ার সাথে সাথে তুরের অসুস্থতা মাত্রা বেড়ে যায়। হাত পা ব্যথার কারণে ঘুমাতে পারে না, মাঝে মাঝে কেঁদে ওঠে। তখন আনান খুব বেশি ভয় পেয়ে অস্থির হয়ে যায়। আনান তুরে শিওরে বসে হাত পা টিপে বা মালিশ করে দিতে থাকে। রাতে তুর বিছানায় ঠিকঠাক করে শুতে পারে না, তাই মাঝরাতে উঠে বসে থাকে। তুর ঘুমাতে পারে না দেখে আনান বিছানায় পিঠ ঠেকিয়ে বসে তুরকে আলতো টেনে দিয়ে বুকের সাথে তুরের পিঠ ঠেকিয়ে শুয়ে দেয়। তুর আতশোয়া হয়ে আনানের বুকে পিঠ ঠেকিয়ে ঘুমিয়ে পড়ে।
বেবির পজিশন ঠিক থাকলেও আনানের টেনশন শেষ নেই। সারা রাত জেগে কাটায়। মাঝে মাঝে তুরের ঘুমন্ত মুখে দিকে ঘন্টার পর ঘন্টা চেয়ে থাকে, তাও যেন দেখার অন্ত নেই। তুরের মধ্যে ম্যাচুরিটি আসলেও বাচ্চামো স্বভাবটা আগের মতোই আছে। পান থেকে চুন খসলেই আনানের রক্ষে নেই, চুল টানাটানি শুরু করে দেয়। চুল টানার মিনিট পাঁচেক পর যখন বুঝতে পারে আনান ব্যথা পেয়েছে, তখন কেঁদে কেঁদে চোখ মুখ লাল করে ফেলে। আনান তুরের চোখ মুছে দিয়ে যতক্ষণ না জড়িয়ে ধরে বলবে ব্যথা পায়নি, ততক্ষণ কেঁদে কেটে সাগর বানিয়ে দিবে। তুরের এই বাচ্চামো স্বভাবগুলো কনসিভ করার পর পর আরও বেড়ে গেছে, যা আনানের খুব বেশি পছন্দের। তুরের প্রতিটা স্বভাবই প্রেমে পড়ে গেছে আনান। আনান মোটেও চায় না তুরের মধ্যে পরিবর্তন আসুক। ইট পাথরের শহরের মধ্যে এক টুকরো সুখের উৎস তুর, যেখানে আনান নিজের সত্তাকে খুঁজে পায়। শীত প্রায় শেষের দিকে। রাত কুয়াশা চাদরে ঢাকা থাকলেও সকালের রোদ জানান দেয় গ্রীষ্ম এলো বলে। শীত শেষ হলে আনান সারা বছরে তুরকে ভালোবাসার চাদরে মুড়ে রেখেছে। নয় মাসে দশ মাসের পদার্পণ করল তুর। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে তুর। পরনে বেবি পিঙ্ক কালারের মেক্সি, চুলগুলো দুই বেনু করে দুভাঁজ দিয়ে বাঁধা। তুর আয়নার নিজেকে দেখে মন খারাপ করে তাকিয়ে আছে। ধীর পায়ে হেঁটে গিয়ে কাবার্ড খুলে আগে একটা শার্ট আর স্কার্ফ পরে আয়নার সামনে এসে নিজের দিকে তাকিয়ে শার্টটার দিকে তাকালো। মন খারাপের মাত্রা কয়েক শগুন বেশি হয়ে গেছে। আনান তুরের জন্য খাবার নিয়ে এসে দেখে তুর মন খারাপ করে শার্ট রেখে আয়নাতে নিজেকে দেখছে। আনানের বুঝতে বাকি নেই তুরের কি নিয়ে মন খারাপ হয়েছে। আনান খাবার ট্রে রেখে তুরের পিছনে দাঁড়িয়ে বলো, কি দেখছো মায়াবতী? তুর স্মিথ হেসে বলো, নিজেকে দেখছি, কেমন যেন হয়ে গেছি তাই না? আনান তুরের কাঁধ জড়িয়ে ধরে বলো, হ্যাঁ, আগে থেকে বেশি সুন্দর হয়ে গেছো। তুর আনানের দিকে তাকিয়ে বলো, মোটেও না, আমাকে মন ভোলানোর কথা বলবেন না, আমি কিন্তু এখন সব বুঝি। আনান তুরের আদুরি গলায় বলা কথা শব্দ করে হেসে ওঠে, বলো, মোটেও সব বুঝো না, সব বুঝলে এইটা বুঝলে না কেন? তুমি অনেক কিউট হয়ে গেছো। তোর মুখ ফুলিয়ে বলো, সবাই আমাকে মোটু মোটু বলে। আনান আনান তুরের গালে শব্দ করে চুমু খেয়ে বলো, সবাই কি বলবে তা আমার দেখার বিষয় না, আমার কাছে আমার আদুনি সবচেয়ে বেশি সুন্দরী, সেটাই আসল বিষয়। আর তুমি মোটা কে বলেছে? তুমি মোটেও মোটা নও, তুমি আমার গোল গোল রসগোল্লা। যদিও বেবি হওয়ার পর আগের মতো হয়ে যাবে, কিন্তু আমি চাই তুমি এমনই থাকো। কিন্তু এটা বলো, কে তোমাকে মোটু বলল? তুর আনানের দিকে তাকিয়ে মন খারাপ করে বলো, আমি মোটু বলেছি? সত্যিই তো মোটা হয়ে এই যে দেখুন, এখন আর আপনাকে জড়িয়ে ধরতে পারি না।
আনান তুরের কথা শুনে তুরকে বিছানায় বসিয়ে দিল। তুর একরাশ মন খারাপ আর হতাশ নিয়ে বসে রইল। আনান তুরের সামনে দাঁড়িয়ে হালকা করে ঝুঁকে দুহাত প্রসারিত করে বলল, এইবার জড়িয়ে ধরো। তুর ঢেপ ঢেপ করে আনানের দিকে তাকিয়ে আছে। আনান মুচকি হেসে নিজে তুরকে জড়িয়ে ধরল। তুর মুচকি হেসে আনানকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, আপনি এত ভালো কেন আনান, কেন এত ভালোবাসেন? আনান তুরের ঘাড়ে মুখ গুজে দিয়ে বলল, তুমি আস্ত একটা ভালোবাসা, তাই ভালোবাসি। তুর আনানের বুকে মাথা রেখে বলল, সব সময় বাসবেন? আনান তুরের মাথায় ঠোঁট ছুঁয়ে দিয়ে বলল, যখন তুমি আমি বুড়ো হয়ে যাব তখনও ভালোবাসবো। তুর শব্দ করে হেসে উঠে বলল, আপনার যদি সামনে দাঁতগুলো পড়ে যায় তখন কেমন লাগবে আনান? তুরের কথা আনান ঠোঁট কামড়ে হেসে বলো, দিন দিন দুষ্ট হচ্ছ দেখছি। বেবি তোমার মতো হলে আমি দুটোকে কিভাবে সামলাবো সেই চিন্তায় আছি। তুর আনান থেকে নিজেকে ছাড়িয়ে বলো, আপনি আমাকে সামলাবেন আর আমি বেবি সামলাবো। এরপর আমি আর বেবি মিলে আপনাকে জ্বালাবো। তুরের কথা আনান চোখ বড় বড় করে তাকিয়ে বলো, তবে রে এই প্ল্যান না? তুর খিলখিল করে হেসে উঠে বলো, হ্যাঁ। আনান শান্ত দৃষ্টিতে তুরের হাসি মাখা মুখটা দেখতে ব্যস্ত হয়ে পড়ল। এই মেয়েটা হাসলে নিজেকে খুশি খুশি মনে হয় কেন? হাসির শব্দে পুরো দিনের ক্লান্ত নিমিষে মিলিয়ে যায় কেন? একটু জড়িয়ে ধরলে মন মস্তিষ্ক শান্ত হয়ে যায় কেন? কিছু অবান্তর প্রশ্ন মনে মস্তিষ্ক হানা দিচ্ছে, যার এটাই উত্তর, ভালোবাসি তাই।
সকাল থেকে তুর থম মেরে বসে আছে, বেশি নড়াচড়া করছে না। আনান তুরকে নাস্তা খাইয়ে দিয়ে কিছুক্ষণ তুরের দিকে তাকিয়ে বলল, কি হয়েছে, খারাপ লাগছে? এমন করে আছো কেন? তুর মুখ মলিন করে বলল, জানি না, কিন্তু মনে হচ্ছে বেবি একটু বেশি নড়াচড়া শুরু করে দিয়েছে, মনে হয় পেটের মধ্যে ওর জায়গা হচ্ছে না। তুরের কথায় আনান শব্দ করে হেসে উঠে বলল, বেবি তোমার মতো দুষ্ট হয়েছে, তাই তো বেশি নড়াচড়া করছে। তুর পেটের ওপর আলতো করে হাত রেখে বলল, কি জানি। আনান নাস্তা শেষ করে প্লেটে রেখে এসে দেখে তুর কাঁদছে, তার ফলে পুরো মুখ লাল হয়ে আছে। আনান বেতি ব্যস্ত হয়ে বলল, কি হয়েছে তুর, কাঁদছ কেন? তুর দাঁতে দাঁত চেপে কান্না আটকে বলো, আনান খুব ব্যথা করছে, আমার খুব কষ্ট হচ্ছে। তুরের কথা আনান কয়েক সেকেন্ড চুপ করে থেকে তাড়াতাড়ি ফোন বের করে শাহেদকে কল দিয়ে তুরের অবস্থা কথা জানালো। ভাগ্যক্রমে শাহেদও তখন তুরের জন্য পেস্ট্রি কেক নিয়ে বাড়িতে ঢুকছে। আনান ফোন রেখে দিয়ে তুরের পাশে দাঁড়িয়ে তুরকে কোনো রকম উঠিয়ে দাঁড় করালো।
আনান তুরকে জিজ্ঞেস করলো হাঁটতে পারবে কি না, কারণ এই সময় তুরকে পাঁচকুলে নেওয়া যাবে না। তুরের মুখ রক্তিম হয়ে উঠছে, পুরো শরীর ঘামে ভিজে গেছে। তুর ঝিমখিচে মাথা নাড়ালো, তার অর্থ সে পারবে। শাহেদ গাড়ি ঘুরিয়ে দৌড়ে বাড়ির ভিতর ঢুকলো। আনান তুরের দিকে আসতে দেখে শাহেদ নিজেও পরম স্নেহে বোনকে এক পাশ থেকে জড়িয়ে ধরে সামনে এগোতে লাগলো। গাড়িতে বসতে শাহেদ গাড়ি স্টার্ট দিল। তুর আনানের শার্ট খেমচে ধরে ব্যথা কেঁকে উঠছে। আনানের চোখ লাল হয়ে উঠেছে, নিজেকে অনেক কষ্টে সামলে নিয়েছে। তুরকে একটু পর সাহস দিল, ভিতরে থেকে নিজে ভয় কুকড়ে যাচ্ছে। হাসপাতালে যাওয়ার আগে শাহেদ ফোন করছে, সব কিছু রেডি করতে বলে দিয়েছে, যার ফলে আনানরা পৌঁছে দেখে ডাক্তার লিসা সহ আরও কিছু ডাক্তার সেখানে দাঁড়িয়ে আছে। তুরকে স্ট্রেচারে তুলে নিতেই তুর আনানের হাত ধরে কেঁদে উঠল। আনান অন্যদিকে তাকিয়ে চোখে পানি মুছে তুরের হাত শক্ত করে ধরল। তুরকে ভিতরে নেওয়া হলো। শাহেদ সবাইকে খবর দিয়েছে, সবাই প্রায় পথে। মাহের পাশেই ছিল, তাই বলার মিনিট পাঁচেক পরই সে হাসপাতালে এসে উপস্থিত হলো। তুরের অবস্থা দেখে আনান ডিসাইড করছে আনানও তুরের পাশে থাকবে। মাহের আনানের অবস্থা দেখে না করলেও আনান তার সিদ্ধান্ত অটল। অলরেডি নীল রঙের অ্যাপ্রনটা গায়ে জড়িয়ে নিয়েছে। একটানে আধ ঘন্টা ব্যথা কাঁদতে কাঁদতে এক প্রকার নিস্তেজ হয়ে গেছে তুর। দুজন মহিলা গাইনোকোলজিস্টের তুরকে অবজার্ভ করছে, তাদের সাথে দুজন নার্সও আছে। আনান এসে তুরে মাথায় হাত মাথায় হাত বুলিয়ে তুরের হাত শক্ত করে ধরল। আনান সার্জিক্যাল মাস্ক পরা থাকলেও তুরে চিনতে বেগ পেতে হয়নি। তুর ক্লান্ত চোখে আনানের দিকে তাকিয়ে আনানের হাতের মধ্যে থাকা হাতটি দিয়ে আনানের হাত আরও শক্ত করে চেপে ধরল। তুর কথা বলতে পারছে না। তুর বারবার মুখ দিয়ে উল্টো নিঃশ্বাস নিচ্ছে, যার ফলে সমস্যার সৃষ্টি হচ্ছে। তাই গাইনোকোলজিস্ট তুরের মুখের মধ্যে একটা সাদা কাপড়ের মতো কিছু রোল করে দিয়ে দাঁত দিয়ে চেপে রাখতে বলছে। তুর আনানের দিকে করুণ চোখে তাকিয়ে চোখে জল ফেলছে। আনানের কাছে নিজেকে খুব বেশি অসহায় লাগছে। আনানের চোখের পানি টলমল করছে। তুর আনানের হাত শক্ত করে খামচে ধরল। আনান তুরের দিকে তাকিয়ে বলল, তুমি পারবে আদরিনী, তুমি বড় করে নিঃশ্বাস ফেলো। আর শান্ত হয়ে গেল। এর মধ্যে ডাক্তার একটা ফুটফুটে বাচ্চা নিয়ে নার্সের হাতে রাখা তোয়ালাতে মুড়িয়ে দিল। বাচ্চার কান্নার আওয়াজ পুরো রুম ঝংকার দিয়ে উঠছে। আনান মাস্ক খুলে তুরের কপালে সময় নিয়ে গভীর চুমো দিল। তুর চোখ বন্ধ করে নিল। চোখ খোলার মতো শক্তি অবশিষ্ট রইল না। মনে হচ্ছে একটু ঘুমের প্রয়োজন। অনেক বছর ঘুমায়নি, জাস্ট এখন একটু ঘুমের প্রয়োজন। ডাক্তার বেবিকে নার্সের কোসলে দিয়ে আনানের দিকে তাকিয়ে বলল, কনগ্রেচুলেশন ডাক্তার আনান, আপনি একটা ছোট্ট পরি বাবা হয়েছেন। আনান তুরের দিকে তাকিয়ে চোখ বুজে মুচকি হাসলো, সাথে গড়িয়ে পড়ল দুফোঁটা অশ্রুকণা। দুফোঁটা অশ্রুজল বুঝে নিল আনান কতটা খুশি, কতটা কৃতজ্ঞ। তুরকে ক্যাবিনে দেওয়া হয়েছে। তুর আপাতত ঘুমাচ্ছে আর আনান তুরের মাথার পাশে বসে মাথা হাত বুলিয়ে দিচ্ছে। বাকিরা লিটেল বেবি গার্লকে নিয়ে মেতে আছে। মাদার ক্রিস্টোফার কিছুক্ষণ কোলে নিয়ে মেহরুন্নেসাকে কোলে দিল। মেহরুন্নেসা কোল থেকে যুদ্ধ করে এস্ট্রা কোলে নিল। ডাক্তার মানা করেছে বেবির কাছে এতজন যেন না থাকে, তাও কেউ শুনল না। বেস্ট ফিফটিন এর সবাই লম্বা লাইন ধরে দাঁড়িয়ে আছে কোলে নেওয়ার জন্য। শিশু বিশেষজ্ঞ মিসেস রুবিনা এসে বেবিকে দেখা যাওয়া সময় বেবিকে কোলে নেওয়ার লম্বা লাইন দেখে বলেন, বেবি এখন অনেক ছোট, সদ্য জন্ম নেওয়া, তাই আপনারা যে কোনো একজন বেবিকে কোলে নিন, কারণ এতবার হাত বদল হয় বেবির জন্য সেফ না। এই কথা শোনার পর কেউ আর সাহস করলো না। বেবিকে তুরের পাশে শুয়ে দিল। সবাই তুর আর বেবিকে দেখে চলে গেল। এস্ট্রা ক্যাথি ভিডিও কলে ওদের দেখিয়েছে। মেহরুন্নেসা থাকতে চেয়েছিল, কিন্তু আনান জোর করে তাকে পাঠিয়ে দিয়েছে। অসুস্থ মানুষ হাসপাতাল থেকে আরও অসুস্থ হয়ে পড়বে সেজন্য। মাদার ক্রিস্টোফারকে শাহেদের সাথে আনানের বাড়িতে পাঠিয়ে দিয়েছে আনান। মাদার ক্রিস্টোফার তুরের কাছে থাকতে চেয়েছিল, কিন্তু আনান মুচকি হেসে বলল, মাম্মাম বাড়িতে বড় এলোমেলো হয়ে আছে, তুমি গিয়ে চেক করে দেখো তোমার নাতনি থাকার উপযোগী কিনা। যদি ঠিক না থাকে তবে সার্ভেন্টকে বলে ঠিক করে নাও। আমি তো বাচ্চার ব্যাপারে কম বুঝি, আর তুরও বুঝবে কম, বাকি রইল তুমি। তাই তুমি তোমার নাতির সুবিধা অসুবিধাগুলো দেখো আর ঠিক করে নাও। মাদার ক্রিস্টোফার নিজেও চিন্তা করে দেখল আনানের কথা ঠিক, যেহেতু আনান এইখানে আছে তাই কোনো চিন্তা নেই। এই ভেবে মাদার ক্রিস্টোফার শাহেদের সাথে চলে গেল। আনান তুরের পাশে শুয়ে থাকা তার পিচ্চি আদরিনীকে দেখছে। আদরিনীটা আসলে আদুরে, দেখতে পুরাই তুরের মতো। তবে সবাই বলে দুজনের মতো হয়েছে, কিন্তু আনানের কাছে মনে হচ্ছে তুরের ছোট আরেকটা কপি। আনান বাবু গালে আলতো করে চুমু দিতেই বাবু ঠোঁট ফুলে ফেলল। আনান তা দেখে শব্দ করে হেসে উঠল। আনানের হাসি আওয়াজ তুর আদো আদো করে চোখ খুলে আনানের দিকে তাকিয়ে দেখে আনান বাবুর দিকে তাকিয়ে আছে। তুর আনানের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আনান বাবুকে আদর করে তুরের দিকে তাকিয়ে দেখে তুর তার দিকে তাকিয়ে আছে। আনান মুচকি হেসে তুরের দু গালে অধর ছুঁয়ে দিয়ে তুরের কপালে কপাল ঠেকে বলো, দেখেছ আমার কথা কথা ঠিক আছে, আমাদের ছোট একটা মায়াবতী হয়েছে, যে দেখতে পুরোই আমার আদরিনীর মতো, একদম আমার ছোট্ট আদরিনী। তুরের দু চোখ ছলছল করে উঠল। তুর আনানের দিকে থেকে চোখ সরিয়ে বেবির দিকে তাকিয়ে আলতো করে তার গাল ছুঁয়ে দিল। আনান তুর আর তার বেবির দিকে তাকিয়ে মুচকি হাসছে। তুর আনানের দিকে তাকিয়ে বলো, বেবি পুরাই আপনার মতো হয়েছে আনান, আমার কিচ্ছু পায়নি দেখেন। তুরের কথা আনান ফিক করে হেসে উঠল। সেটা পরে হবে, আগে বেবিকে ফিডিং করাতে হবে। দেখো কিভাবে ঠোঁট উল্টে মুখ ফুলিয়ে রেখেছে তোমার মতো করে। তুর আনানের দিকে তাকিয়ে বলো, কিভাবে কি এত পিচ্চি হলে তো হাতে ফাঁকে দিয়েই পড়ে যাবে, আমি নিতে পারবো না, যদি পড়ে যায় উফ নিব না, আমার বেবি ব্যথা পাবে।
আনান তুরের সমস্যা বুঝতে পেরে নিজেই তুরকে উঠিয়ে বসিয়ে দিল। এরপর বাবুকে সুন্দর করে কাঁথা মুড়িয়ে আলতো করে তুরের কোলে তুলে দিল। তুর প্রথম কোলে নিতেই ভয় পেয়ে পরে বাবুকে বুকের সাথে আলতো করে জড়িয়ে ধরে সারা মুখে চুমু দিয়ে বলল, একদম মাশাল্লাহ। তুরের কথা আনান ঠোঁট এলিয়ে হেসে তুরের কপালে আর বেবির কপালে চুমু দিয়ে বলল, হ্যাঁ একদম মাশাল্লাহ। আনানের সাহায্য নিয়ে বেবিকে ফিডিং করালো তুর। আনান তার ছোট্ট আদরিনীকে কোলে নিয়ে নানা কথা ব্যস্ত হয়ে পড়ল। তুর চুপটি করে বসে আনান আর তার ছোট কলিজা টুকরোটাকে দেখছে।